হ্যালো ভিউয়ার্স, কি খবর আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার অন্য একটি ভিডিওতে। আজকে নিয়ে এসেছি খুব লোভনীয় একটা সুস্বাদু আহার। আজকে আমি বানাবো এঁচোড় আর চিংড়ি মাছ। দেখতে থাকুন ভিডিওটি শেষ অবধি। রান্নাটা করার জন্য প্রথমে আমি একশো গ্রাম মতো চিংড়ি মাছ ধুয়ে নিয়েছি ভালো করে, তারপর এঁচোড়ও ভালো করে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নেওয়ার পর এর মধ্যে নুন আর হলুদ মেখে রেখে দেবো। আর এঁচোড়গুলোকে দেবো আমি সিদ্ধ করতে। আর কয়েক টুকরো আলুও নিয়ে নিয়েছি, কারণ আলু ছাড়া আমাদের কোনো তরকারি টেস্ট হয় না। তো আলু তো তরকারি রাজা। এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর আমি এখন দিয়ে দিচ্ছি নুন এক চামচ আর এক চামচ হলুদ দিয়ে দিয়েছি, যাতে করে ভালো করে সেদ্ধ হয় আমার এঁচোড়গুলো। এঁচোড় সিদ্ধ হতে হতে চলুন মশলা রেডি করে নিই। মশলাগুলোতে আমি এখন দিলাম হিসেব অনুযায়ী এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ নুন আমার স্বাদ অনুযায়ী দিয়েছি। তারপর দিলাম গরম মশলা, আর তারপর পরে আমি দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লাল মির্চ। আমি বেশি ঝাল খাই না, তার জন্য পরিমাণ অনুযায়ী দিয়েছি। আর এগুলো আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো, কেননা মশলা ভালো করে জল দিয়ে ভিজিয়ে রাখলে রান্না করার আগে তরকারিতে দিলে ভালো করে মজে যায় আর মশলাগুলো ফুলে ওঠে। মশলাগুলো জলে ভিজিয়ে এখন আমি কড়াই একটাতে নিয়ে নিয়েছি তেল, আর তেলে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো, যেগুলো আমি হলুদ আর নুন দিয়ে মেখে রেখেছিলাম। মাছ ভাজার পর এখন আমি ফোড়ন দিয়েছি তেলে দুটো তেজপাতা, লবঙ্গ, দালচিনি আর এলাচি। এখন আমি এটার মধ্যে দিয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা একটা মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভাজতে দেবো। এখন ভালো করে ভাজবো পেঁয়াজটাকে, একটু রং ধরা অবধি ভালো করে ভেজে এটাতে মশলা অ্যাড করবো। এই যে দেখুন আমি বেটে রেখেছি রসুন, আদা আর একটু পেঁয়াজ, সবগুলো এখন আমি ভালো করে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। প্রথম আমি আদা বাটা দিয়েছি, তারপর দিলাম রসুন বাটা। আমি একটু একটু করে বেটে নিয়েছি, কেননা আমি বেশি মশলা খাই না আর বেশি মশলা স্বাস্থ্যের জন্য ভালো না। এখন এগুলোকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে অল্প মজিয়ে এখন দিয়ে দিচ্ছি সেই যে গুলে রাখা মশলাটা। মশলাটাকে ভালো করে এখন আমি নাড়াচাড়া করব যখন অবধি মশলার তেলটা শুকিয়ে না যায় আর জলটাও টেনে না যায়। এ দেখুন আমি ভালো করে মশলাটা ভেজে নিচ্ছি। মশলাটা প্রায়টা মশলা মজে গেছে। এখন এটার মধ্যে আমি দিয়ে দেব আলুগুলো, যেগুলো আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম। আলুগুলো দিয়ে দিচ্ছি মশলায়। আলুগুলো দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে করে আলুটা আরও একটু সিদ্ধ হয়ে যায়। এই যে দেখুন ভালো করে সিদ্ধ হয়ে গেছে। একটু গরম জল দিয়ে দিয়ে আমি এটাকে আরও একটু মজাবো যাতে তরকারিটা খেতে একটু সুস্বাদু হয়। এখন আমি এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। আমার আলুগুলো প্রায় হয়ে গেছে। এখন আমি এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। এঁচোড়গুলো দিয়ে আমি এখন ভালো করে নাড়াচাড়া করব।
আর আমি চিংড়ি মাছ খেতে খুবই ভালোবাসি, ছোটোর থেকে আমি চিংড়ি মাছের খুব প্রিয়, চিংড়ি মাছ আমার ফেভারেট। আর চিংড়ি মাছটাকে আমি এখন শিখেছি চিংড়ি মাছ বলতে, এটাকে আমি বলতাম বামুন মাছ, কেননা এটা অরেঞ্জ কালার হয়ে যায়, ঘুরে যায় তার জন্য। আর এখন আমি মশলাটা ভেজে তরকারি ভালো করে দিয়ে এঁচোড় আর আলু দেওয়ার পর আমি স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি দেবেন। এই যে আমার প্রায় তরকারিটা হয়ে গেছে, হওয়ার পর আমি এতে চিংড়ি মাছগুলো ঢেলে দিলাম। আর ভালো করে একটু সেদ্ধ হতে দিব, কেননা যদি আমি চিংড়ি মাছগুলো দিয়েই নাড়ে নাড়াচাড়া না করে নামিয়ে দেই তাহলে কিন্তু মাছগুলো একটা গন্ধ করবে আর তরকারিটাও স্বাদ একটা হবে না। এ দেখুন আমার তরকারি হয়ে গেছে, এখন আমি তরকারি নামানোর জন্য রেডি। এই করে আমার তরকারি রেডি হয়ে গেছে, খুব বেশি একটা সময় লাগে না। এই যে আমার তরকারি রেডি। ভালো লাগলে রেসিপিটা ট্রাই করবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের জন্য টাটা, আবার আসবো অন্য একটি ভিডিও নিয়ে।